নাচতে দিবে না? পুলিশ প্রশাসন সব আসবে ওখানে, আসে বলবে, কি ব্যাপার এখানে নাচতে দিবে নাই? আমরা গোটা দিন বন্ধ করেছিলি আর গোটা দিন নাচেছিলি। আমাদের দাবিটা ছিল যে আমাদের কোনো পদনাড়া শিব মন্দিরে আমাদের যে করম উৎসব, ডহরে করমের মাধ্যমে আমাদের বোঙাবাড়িলে চার রাস্তার মোড় আছে, আর আমাদের এখানে আলোচনা চলছে, নাচ চলছে। প্রথমেই বলা হয়েছে, একমাত্র আদিবাসী কুড়মি সমাজের নেতৃত্বে ডহরে করম করেছিলি। ডহরে করম মানে আজকেই যদি এই লোকগুলা সব যায় ডহরটাই ডহরটাই নাচ করি, নাচতে দিবে? কেন নাচতে দিবে না? পুলিশ প্রশাসন সব আসবে ওখানে, আসে বলবে, কি ব্যাপার এখানে নাচতে দিবে নাই? আমরা গোটা দিন বন্ধ করেছিলি আর গোটা দিন নাচেছিলি। আমাদের দাবিটা ছিল যে আমাদের কোনো পরবের ছুটি নাই। তোমাদের দুর্গা পূজা, কালী পূজা, সরস্বতী পূজা, জিতাষ্টমী, কত রকম তোদের পূজা, আমাদের কিন্তু নাই। তো আজকে আমরা সেইটা বলছি যে ডহরে করমের যে আন্দোলন করেছিলি, আজ আমাদের কেস লাগাইলো, কেস হয়েছে, কিন্তু আজ আমরা পালি। তো এই ডহর ঠেকার ফলে আজ আমরা করমের ছুটি পাইছি। তো আজকের সভায় আমরা যারা আছি, আমার যারা নেতৃত্বে যারা আজকে এইটা প্রোগ্রামটা করলো, আমার আদিবাসী কুড়মি সমাজের চিত্ত ভাই সভাপতি, আমাদের আদিত্য লক্ষ্মণ মাহাতো সম্পাদক, আর আমাদের এখানে আমাদের উপস্থিত আছে অন্যান্য আমাদের যারা আজকে মঞ্চে শোভায়মান করছে মঞ্চকে, এছাড়া আমাদের আছে শ্রমিক নেতা প্রফুল্ল মাহাতো, আমাদের সঙ্গে আছে আমাদের জেলা কমিটির সদস্য আমাদের অশোক ভাই আছে, আমাদের মহিলা নেত্রী যে ভালো গাইতেও পারে, ভালো বলতেও পারে, লোককে কেমন রিঝাই রিঝাই বলল, হ্যাঁ গো, এটা বেটা ছেলা বটে না বেটি ছেলা? এক লোক উঠে গেল, বেটা ছেলা বটে। ও যখন বুঝাই দিল যে বেটি ছেলে না বেটা ছেলে বলো তাহলে কার সঙ্গে কার হই, তখন পরিষ্কার বুঝাই দিল আমাদের দেবতা এই যেটা জিতবাহনের আমাদের যেটা জিতা পূজা, সেটা জিতা ষষ্ঠী বটে। জিতা ষষ্ঠী বটে, জিতবাহনের পূজা আমরা করি নাই, এটা জানিয়ে লিবে গো, নাই তো উল্টা পাল্টা করে ঠকাছে। আচ্ছা দাদা, বা ব্রাহ্মণ যদি কেউ আছেন, মাফ করবেন, আমি কিন্তু আপনার কাছে ক্ষমা চাহে নিচ্ছি। ব্রাহ্মণ্যবাদ একটা মিথ্যা কল্পিত দর্শন, ভুয়া, যেটার উপর কোনো বাস্তব কিছু নাই, যেটা মিথ্যার উপরে নির্ভর করছে। তো সেই ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে আমাদের আন্দোলনটা। ব্রাহ্মণ্যবাদে ব্রাহ্মণের বিরুদ্ধে আমি কোনো কথা বলিনি। আমার দমে ক্লাসমেট আছে, যেমন সুবোধ ব্যানার্জি আমার ক্লাসমেট আছে, বহু ছেলে আমার ক্লাসমেট আছে যারা উকলাতি করছে, তো তাদের বিরুদ্ধে বলছি নাই। ব্রাহ্মণ্যবাদ একটা মিথ্যা কল্পিত ভাষণ আর কল্পিত বক্তব্য আর কল্পিত একটা ওরা জিনিস করে, তো এর বিরুদ্ধে আমরা কথা বলি। কারণ ব্রাহ্মণরা দেখুন, পূজা পাশা, স্বর্গ নরক, যাগ যজ্ঞ, অথচ আমাদের সবচেয়ে বড় কবি হচ্ছে বিশ্বকবি বলেছে, মন্দিরে ভগবান থাকে নাই, মসজিদে কোনো ভগবান নাই, গির্জায় কোনো দেবতা নাই। তাহলে ওরা তো পণ্ডিত লোকে বলেছে, আর আমরা মন্দির করে করে বসে আছি আর বড় বড় দেবতা পাথরের বানাইছি। তাহলে আমরা স্ববিরোধী কথাটা, সূর্য পূর্ব দিকে ওঠে, বলে সূর্য কবো উঠেও নেই, ডুবেও নেই। আর মাস্টাররা পড়ায় সূর্য পূর্ব দিকে উঠে, পশ্চিম অস্ত যায়। তা কোনটা পড়ি আমরা? আমরা কোনটা পড়ি? সূর্য অস্তও যায় নাই আর সূর্য ডুবও নাই। হ্যাঁ, সূর্য ডুবও নাই, সূর্য উঠেও নাই। এই যে কল্পিত করে বিভিন্ন বই পুরাণ লিখে লিখে বসেছে, আমাদের ছেলেদের ব্রেনগুলাকে আউট করছে। বিভিন্ন শাস্ত্র লেখা হয়েছে, যেগুলো ঠাকুর পুরোহিত করা হয়েছে, যে ঠাকুরগুলা কোথাও কোনো কল্পনার বাইরে। তো বন্ধু, আমরা আজকে করমের মাধ্যমে এবং এরপরে আজ আরো যেমন পরব আছে, যেমন বাঁদনা, বাঁদনায় ছুটি হয় নাই, আমাদের ছুটি হয় নাই, আমাদের জিতাতে এটা ছুটি হয় নাই, মকরে ছুটি হয় নাই। মকরটা একাই কুড়মিদের বটে, না মানভূমের সবার বটে? এবার বলো জোরে। আপনারা কি শুনতে পাচ্ছেন নাই? সবার বটে না? তাহলে বলুন, অজিত মাহাতো লড়াই করছে মানভূমের প্রতিষ্ঠা করার জন্য, মানভূমের সংস্কৃতি বাঁচাবার জন্য। অজিত মাহাতো শুধু একা কুড়মি জাতের জন্য লড়ে নাই, কুড়মি জাতের জাতিসত্তা বাঁচাবার জন্য, কুড়মালি ভাষা, কুড়মালি সংস্কৃতি, কুড়মালি ধর্মের জন্য আমি লড়ছি। কিন্তু আমি বলছি, এই পুরুলিয়া জেলায় বাউরি বলো, বাগদি বলো, সহিস বলো, রাজুয়ার বলো, ঘাটুয়াল বলো, সাঁওতাল বলো, মুন্ডা বলো, কুম্হার বলো, তেলি বলো, তাঁতি বলো, প্রত্যেকটা জাতি তাদের জাতিসত্তা বজায় রাখুক। একটা ঘরের সব যদি ইটগুলা ঠিক থাকে, ঘরটা ভালো হবে। আর ইটগুলা যদি অর্ধেক পড়েছে, অর্ধেক নাই, নুনা খাওয়া ইট, ঘরটা টিকবে নাই। তো ভারতবর্ষের রাজনীতিটা মজবুত হবে আরো, যদি প্রত্যেকটা জাতি তার জাতিসত্তা বজায় রাখে। আর অজিত মাহাতো আজকে চ্যালেঞ্জ করে বলছে, আপনারা আমাকে ডাকবেন, যে জাতির জন্য আজকে মেজর কমিউনিটি কুর্মী জাতির একজন সদস্য হয়ে আপনাদের কাছে যাব আমি। যেদিন বলবেন, যার কাছে বলবেন আমি যাব, আপনাদের জাতিসত্তা বাঁচান। জাতিসত্তা বাঁচলে আজ বাঁচবে। এতদিন তো জানেন, আমরা সব পার্টি আমরা বাহে খাইছে, সব বাহে খাইছে। যেমন আমাদের বাংলা পরবে 5 দিনের তেল সিঁদুর দিই, গরু কাটাকের গোটা বছর বাহি, তেমনি এরা 5 বছর পর পর ভোট হয়, আর 5 বছর যখন ভোট হয় তখন টাকা পয়সা মদ পিস টিস দিয়ে আর 5 বছর ওরা লুটে খায় আমরাকে। তো আজ কতদিন আমরাকে, কতদিন আমরাকে ওরা বাহে খাবে? এই জন্য অজিত মাহাতোর লড়াই। আজ চাকরি হলে কলকাতা, স্কুল হলে পড়বে ওদের ছেলে, রামকৃষ্ণ মিশন সৈনিক স্কুল, তাদের ছেলে পড়ে। আমি 5000 হাল গরু নিয়ে যাইছিলি, 5000 হাল গরু নিয়ে বাড়িতে যাইছিলি, কত গুদলি মাড়ুয়া চাষ করব। বন্ধু, লড়াই তো করেছিলি, প্রতিবাদ তো করেছিলি, আজও প্রতিবাদের আওয়াজ বন্ধ হয় নাই অজিত মাহাতোর মুহে। আমি রাজনীতি করি নাই, আমি নির্দল যদিও ভোট দাঁড়াইছিলি, পরিষ্কার কথা, কোনো দলের জন্য আমি বলি নাই, আমার নিজের জাতির স্বাভিমানকে বাঁচাবার জন্য আমি লড়েছি। ঠিক আছে, কম ভোট পাই, কোনো চিন্তা নাই, কিন্তু আমি লড়াই করেছি। আজকে আমি বলছি সেইটাই, এই করম পরবের ছুটি হয়েছে, করমের মাধ্যমে আমরা চাইছি সেইটাই। মনে রাখবেন, জাতিসত্তার লড়াইয়ের জন্য আগামী 20 সেপ্টেম্বর রেল টেকা হচ্ছে ঘুরেকে। কবে হচ্ছে? একবার শুনতে পাচ্ছেন সবাই? কবে হচ্ছে? কবে হচ্ছে? কবে হচ্ছে? 20 সেপ্টেম্বর যাব না নাই? যাব না নাই? যাব না নাই? কোনো চিন্তা নাই কো, কোনো শক্তি অজিত মাহাতোর বিরুদ্ধে, কোনো শক্তি আদিবাসী কুর্মী সমাজের বিরুদ্ধে গেলে পরিষ্কার কথা মনে রাখবে, অজিত মাহাতো লড়ছে জাতিসত্তার জন্য। আর শুধু কুর্মী জাতিসত্তা নয়, প্রত্যেকটা জাতির নাম করছি, প্রত্যেকটা জাতির জাতিসত্তার জন্য অজিত মাহাতো লড়বে।
তো বন্ধু, আগামী 19 তারিখে আমরা চাল, চিড়া, খাবার দাবার, আলু, তেল, ছাতা, জল সব নিয়ে পৌঁছিব 19 তারিখের সন্ধ্যায়, বুঝলেন? কবে পৌঁছিব? 19 তারিখ সন্ধ্যায়। এটা সব পৌঁছিবেন না, বলুন না সবাই? হাত উঠান একবার সবাই। কেতকান যাবে, কেতকান যাবে, যে আসবেন না, সেও কেতকান যাবে, কোনো চিন্তা নাই তো, কিছু নাই। আর এবারে পরিষ্কার বলছি, যদি সরকার যদি বসে আগে, এখনো কদিন সময় আছে? আজ হচ্ছে আর 9 দিন আছে। যদি আমাকে ডাকে আর যদি সত্যিকারে ভালো আলোচনা হয়, তুলে নিব, নিব না? আর যদি না আসে বাবা, তাহলে পরিষ্কার কথা, দেখাদেখি হবে। দেখাদেখি হবে না? অজিত মাহাতো বলেছে, আজ আমি 5 আর 6 ফেব্রুয়ারি এটা ঘোষণা করেছি। কবে? মুরগুমায়। মুরগুমায় ঘোষণা করেছি, এখনো তো কবি সরকারের কানে পৌঁছাই নাই। আমি আরো বলে দিচ্ছি, চিঠি দিয়েছি সরকারিভাবে, চিঠি দিয়েছি আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে, নরেন্দ্র মোদীকে চিঠি দিয়েছি, ভারতবর্ষের রাষ্ট্রপতিকে, আমি দ্রৌপদী মুর্মুকে চিঠি দিয়েছি, আমি হোম ডিপার্টমেন্ট স্বরাষ্ট্র দপ্তরকে চিঠি দিয়েছি, আমি চিফ জাস্টিসকে চিঠি দিয়েছি, আমি রেল দপ্তরকে চিঠি দিয়েছি। তাহলে সবাইকে চিঠি দিয়েছি, ওরা কি চিঠিগুলো পায় নাই? আমার কি রিচ লাগেছে? রেল দেখতে কি রিচ লাগে? ওরা বলে, আপনারা ইয়া করবেন না, করবেন না, করবো না কেন? আজ এতদিনে বলছি, যদি আমার সঙ্গে আলোচনায় বসতো, আলোচনা ভালো হোক মন্দ হোক, আলোচনা তো হওয়া দরকার পড়ে না? আমি চিঠি দিয়েছি মুখ্যমন্ত্রীকে, আমি চিঠি দিয়েছি পশ্চিমবঙ্গের রাজ্যপালকে, পশ্চিমবঙ্গের ডিজিকে, আমি দিয়েছি আদিবাসী কল্যাণ মন্ত্রককে দিয়েছি, এইখানে আমি দিয়েছি সিআরআইকে, এইখানে দিয়েছি পশ্চিমবঙ্গের হাইকোর্টের প্রধান বিচারপতিকে, তাকেও চিঠি দিয়েছি, তেমনি উড়িষ্যাতেও দিয়েছি, তেমনি ঝাড়খণ্ডেও দিয়েছি। আমার দোষ আছে? আমার দোষ আছে? তাহলে ওরা বসতে চায় না, তো এত যদি আমাকে আন্ডারএস্টিমেট করে, তাহলে মরবো তো মরবো, মরবো তো মরবো। আরে যে জাতি মরতে শিখেছে তাকে কেউ মারতে পারে না, আর যে লোকটা মরতে শিখে তাকে মারতে পারবে না। এটা চ্যালেঞ্জ করে বলছি। আপনারা রেডি থাকুন। আর আমার এই যে কুড়মালি ভাষার জন্য, কুড়মালি ভাষায় প্রত্যেকটা স্কুলে পড়াবে ইয়ার পরে, শুনেছেন না নাই? তাহলে এটা অজিত মাহাতোর জিত বটে নয়? বটে নয়? তাহলে কুড়মালি ভাষায় পড়া আছে, ইয়ার পরে হাই স্কুল মাস্টার লিবে, লিবে না নাই? কলেজ ইউনিভার্সিটি লিবে, তাহলে আমার জিত হলো। তাহলে আস্তে আস্তে তো হচ্ছে রে বাবা। আপনারা বই ভাববেন নাই যে কোনোই হয় নাই। ইয়ার পরে আমি বলছি, আমি আদিবাসী কুড়মি সমাজ করে, কেউ করে পূর্বাঞ্চল আদিবাসী কুড়মি সমাজ। আরে যেটাই করছো করো, কিন্তু নিজের দাবিটা জানাও। অজিত মাহাতোর দরকার নাই গো। আপনি যদি অজিত মাহাতোকে ভালোবাসছেন না, আপনি নিজে করুন, যেখানে করুন, কিন্তু লড়াই করুন, লড়াই জারি রাখুন, লড়াই জারি রাখুন। লড়াইয়ের মাধ্যমে কিন্তু হাঁকে না আর নাকে হাঁ করা যায়। হাঁকে না, নাকে হাঁ করা যায় কিসে? লড়াইয়ের মাধ্যমে। তো লড়াই আর সংগ্রাম, অজিত মাহাতো জন্মেছে যেদিন, সেদিন লে কিন্তু লড়াই, মার পিট, কেস, গুলি লাগা, কত কি আমার হয়েছে হিসাব নাই। তো বন্ধু সব, আমার লড়াই হচ্ছে ভাষার জন্য, আর একটা হচ্ছে আমাদের সংস্কৃতি। এই সংস্কৃতিটা কি করে বাঁচবে তার জন্য আমাদের লড়াই। আর একটা লড়াই আছে ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে, অর্থাৎ এই পূজা পাশা সড়ক নরক করে মানুষকে ভাঁড়ছে, সড়ক কোথাও নাই, সড়ক কোথাও নাই। আপনারা মা বাবা মরে গেলে কার ছাপেন, সেটা পারলৌকিক ক্রিয়া। আরে পরলোক কোথা আছে? পেদরা কথাটা, পরলোক কোথাও আছে? কোথাও আছে পরলোক? কোন কোথাও আছে পরলোক? তাহলে দুনিয়া লোক আছে, আর পরলোক কোথাও নাই, তাহলে পেদরা জিনিসটা কেন করছি আমরা? তাহলে পারলৌকিক ক্রিয়া বলে কিছু নাই। তো আমরা ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে আর একটা লড়ছি দাদা, সেটা এগো সবাই শুনে নেবে রে বাছারা। আমি লড়াই করছি মদের বিরুদ্ধে। মদ খাইয়ে আজ গাঁগুলা শেষ হয়ে যাচ্ছে, ছেলাগুলা খতম হয়ে যাচ্ছে। জুয়ান জুয়ান বেটা 40 বছর হয়ে যাচ্ছে বুড়াই, গালগুলা বসে যাচ্ছে। কেনে? মদ খাইয়ে দিশা নাই, মদ খাইয়ে দিশা নাই। তো মদের বিরুদ্ধে লড়াই করবে না গো? আরে বাছা, মা বহিনাকে বলছি, তোরা যদি কোথাকার হিং, কোথাকার মশলা, কোথাকার মরিচ, কোথাকার নুন, জিরা, গোলমরিচ, আদা, আর এত সুন্দর তরকারি করে খাতে মানে সুমিষ্ট করতে পারি, সমাজটাকে একবার দেখবে নাই গো? বিটিটা, জুয়ান বিটি যদি বেড়াই যায় কোনো দিকে একটুকু, কখন আসবে কখন নাই, বাপ আর মাই বাইরে আসা মাই, জুয়ান বিটি বটে, 18-20 বছর বিটি ছেলে কখন ঢুকবে গো, কখন যাইছে গো, কতবার তোরা টিউশনি গেল, তোর কতবার বাইরে আসার সমাজ। আর বেটাটা মদ খায় রাতে আসছে, ওকে দেখবার নাই, ওকে ছাড় দিয়েছে নাকি? হ্যাঁ গো, বেটাটা রাত 12টায় ঢুকছে মদ খায়, ওকে ছাড় দিয়েছ? বলো। কোন নিজের স্বামী যদি মদ খায়, নিজের বেটা যদি মদ খায়, তার জন্য লড়াই করবে না বলো? লড়াই করবে না গো? হ্যাঁ বলো, হাত ফাড়ি থাকতে হবে, হাত ফাড়ি থাকতে বলো, লড়াই করবো। মদের বিরুদ্ধে লড়াই করতেই হবে। আজ পরিবারগুলো খতম হয়ে যাচ্ছে, গাঁ ঘর খতম হয়ে যাচ্ছে। এই জন্য বলছি মদের বিরুদ্ধে লড়াই করবো। কিছু না কোনো বুঝাই নাই, আর মদ খায় আমার পাশে। আরে লজ্জা করা দরকার, এখানে ঢুকে গেল দণ্ডবোধ করছে মদের তালে। যারা মদ খায় তাদের তখন হুকার দিয়ে দেখবে, তখন হুকার দিয়ে, সবটাই হুকার দিয়ে। তো মাতালের বিরুদ্ধে লড়াই, ভাটি তাড়ো আর মাতাল মারো, হবে না? ভাটি তাড়ো, মাতাল মারো, ভাটি তাড়ো, মাতাল মারো, হবে না? সব মা বোনটাকে 1.5 হাতের করে ইহা বানাতে হবে গো, লাড়ু, দারু, দারু, ওই দারু মারবো। আর আরেকটা হচ্ছে পণ প্রথা, ইয়ার বিরুদ্ধে লড়াই। পণ প্রথা, আমার মা বাবা ছিল বলে আমি জন্মেছি। আমরা সবাই এসেছি, এখানে যারা এসেছি, আমাদের মা আর বাবা ছিল বলেই আমরা জন্মেছি। তো মা বাবা ছিল, তাহলে বিবাহ দরকার, সামাজিক বন্ধন। নারী আর পুরুষের মিলনে আমাদের জন্ম হয়, আর সমাজ সৃষ্টি হবে নারী আর পুরুষের জন্য। কেউ যদি পড়ুক থাকে, আমি টাকা ছাড়া বিহা করবো না, তোমাকে ঠিক করো, গোটা গাঁ সারা টাকা আদায় করো, 1000 2000 করে, আর টাকাটা খাটটায় ঢালে দিব। আর ওকে বলবো, তুই টাকাটা ইলে আর ঘুমা, তুই ছেলা জন্মাহি। ওকে কন্যা দেওয়া হবে না, ওকে কন্যা দেওয়া হবে না, টাকার সঙ্গে থাক, তোর টাকার বেড়ে রাখ। ঠিক বটে না নয়? আরে বাবা, এইটার জন্য বলছি, রাঁচি একটা বিহা ঘরতে ছিল গো, ছামড়া তলে কন্যাকে সিন্দরা দানের সময় সেই ঘুঘ ঢাক করে নিয়ে আসে, আর সেই সময় সিঁদুর দিবে, তখন কোন বরের সঙ্গে বলে দিল, এরে তোকে যে শালা বুলেট বলেছিল, তো বুলেটটা না নিয়ে তুই সিঁদুর ঘষছিস। বরের ঠেনি হয়ে গেল গো। সেই কন্যাকে ঘুরিয়ে ঢুকাইলো ঘর, গেল রাঁচি, রাঁচিরে বুলেট আনলো ভোর ভোর। তখন ঘুরে কন্যাকে ডাকতে গেল আর আনতে গেল। চুলটা বাবা ছাড়িয়ে রাখলো, আর কোমরটা শক্তায় গুঁজেকে ছামড়া তলটা আইলো আর বললো, ওই সিঁদুর বুলেটটার উপরে দে, বুলেটটা নিয়ে যাক, ওর সঙ্গে বিহা লাগবে। তো বিটি ছেলেকে তৈরি হতে হবে রে বাছারা। বিটি ছেলে দেশ চালাচ্ছে, বিটি ছেলে সবকিছু করতে পারবে। বিটি ছেলের মনে দুর্বলতা আছে, সেই দুর্বলতা মনে সবল আনতে হবে, সবল মানসিকতা তৈরি করতে হবে মেয়েদের মধ্যে। মেয়েরা যদি তৈরি হয়ে যায়, আমি তো বলবো দেশ আর সমাজটাকে টিকাতে বেশি দিন লাগবে না, সমাজটাকে দৃঢ় করতে বেশি দিন সময় লাগবে না। তাই বলবো, মারাকে বলবো, মহিলাকে বলবো, তোমরা তৈরি হয়ে যাও গো। শুধু নাচলে হবে না, শুধু করম নাচ নাচলে হবে না, আর উপাস তো বেশি দিবে না। পরিষ্কার কথা, তোমরা তৈরি হয়ে যাও আগামী দিনের লড়াইয়ের জন্য। তবে বাবা, সবাইকে বলে দিচ্ছি, সবাই বলছি, 19 তারিখে ভুলো না, 20 তারিখে রেল টাকায় তোমরা আসবে সবাই, ঠিক তো? আর একবার হাত উঠাও। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। এবার স্লোগানটা দিচ্ছি, সবাই এবার স্লোগান দিবে, হাতটা এমন করে করে সবাই স্লোগানটা দিবে, সবাই উঠে দাঁড়াইয়ে সবাই স্লোগানটা দিবে, হ্যাঁ না? আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এসটি দাবিতে লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে।
এসটি দাবিতে লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে।
ভাষা রক্ষা দাবিতে লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে।
সারনা ধর্মের কোডের জন্য লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে।
বিরুদ্ধে লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে।
ময়ূরবাটি হাড়িয়াবাটির বিরুদ্ধে লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে।
ময়ূরবাটির বিরুদ্ধে লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে।
ময়ূরবাটির বিরুদ্ধে লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে।
ময়ূরবাটির বিরুদ্ধে লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে।
জয় গরাম! জয় গরাম! কোনো ভূত প্রেত মশান কিছু থাকবে, সব পালায়। জোহার।